বন্ধুরা বৃষ্টি হয়ে গেল, গাছ ভিজে গেছে, আর দেখুন উচ্ছেগুলো কত সুন্দর ভিজে গেছে গা। এই দেখুন, এটা হচ্ছে উচ্ছে বাগান। নিচ দিয়ে আবার অনেক কিছু লাগিয়েছে, শশা, এদিকে লাগিয়েছে ডাটা। এই দেখুন, দেখুন মেঘলা মেঘলা ওয়েদার, আকাশটা জাস্ট ওয়াও লাগছে। এদিকে কলা বাগান, এই যে আলের রাস্তা, এই যে কলা বাগান। বৃষ্টি হওয়ার পরে আমি আবার ঘুরতে ঘুরতে এলাম, কাকিও এসেছে আমার সাথে। এই যে দেখুন নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে যাতে কোনো পাখি টাখি খেতে না পারে না কাকি। দেখুন লঙ্কাও ধরেছে গাছে, এই দেখুন। আর লঙ্কা দেখুন কত, এই দেখুন এইটা একটা, এই দেখুন লঙ্কা দেখতে পাচ্ছেন? বাপ রে বাপ, বলে না ছোট লঙ্কার তেজ বেশি আর ছোট গাছের তেজ বেশি। দেখুন কত লঙ্কা ধরেছে। এটা জাম গাছ হয়েছে কাকাদের। চলুন এবার যাচ্ছি বাড়ির দিকে। এই যে পুরো মাটি ভিজে গেছে, মাটি ভেজা গন্ধটা যারা গ্রামে থাকে তারাই অনুভব করতে পারবে, কত ভালো লাগে তাই না? যেহেতু ওইদিকে গেছিলাম তো একটু পাটা ধুয়ে নেব, কলে পাটা ধুয়ে নেব, তারপরে ঘরে যাব। পা ধুয়ে তারপরে ঘরে যাব, নাহলে মা বকবে। এই যে বাড়িতে চলে, এটা বাড়ির, আমাদের বাড়ির পেছন সাইডটা। এই যে বৃষ্টি হয়েছে দেখুন, ভিজে গেছে। এবার ঢুকে যাচ্ছি বাড়িতে। এই যে মা এরকম দিয়ে রেখেছে যাতে ভিজে না যায়। মা মোছে তো ল্যাপে, আমাদের গাছগুলোও ভিজে গেছে দেখুন।
পরিষ্কার কর হাতে লিখো।
এই যে রিঙ্কি এখানে পড়াচ্ছে Tuition. রিঙ্কি কাজ করে এলাম, টাকা দাও।
আবার অন করে দেবে একটু পরে।
না না, ওরা ওইদিকে চলে গেছে বাড়িতে একেবারে। এই যে আর একটা স্টুডেন্ট আসেনি, ও খালি ঘুরেই বেড়ায়, আর দুদিন পরে ভুলে যায়, রিঙ্কি আবার পড়ায়। তো আপনারা জেনেই থাকবেন কাকাকে সাপে কেটেছিল, বিষ লেগেছিল, হসপিটালে ভর্তিও ছিল। তো তার জন্য ঠাম্মা মানত করেছিল, ঠাকুরকে প্রে করেছিল। তার জন্য Horirnot বলে না, গ্রামের দিকে যারা থাকবেন অবশ্যই জানবেন। তো সেই হরিণ নোটই এখন দেওয়া হচ্ছে। এটা বেসিক্যালি গ্রামের লোকেরাই জানবে। শ্রী চৈতন্য প্রেমানন্দে হরি হরি বলো, তাই তো বাবা? হ্যাঁ,
ভুলেই গেলাম।
মনে করো বাবা, মনে করো,
শ্রীকৃষ্ণ চৈতন্য ভুলেই গেলাম।
গুগল করে নেবো বাবা।
আচ্ছা না, ঠাকুরের নাম কলিযুগে।
আচ্ছা।
মামি পারো, আর নদীতে যাবো না ক, বেশি পাকামো মারবো না।
এখনই আইসে
পুজো দেওয়া হয়ে গেল, এখন আমার ঠাম্মা সবাইকে প্রসাদ দিয়ে নেবে। এই যে ঠাকুরকে দিচ্ছে এরকম করে Batasa, সব আবার ছিটাই দিস না, আমরা তো খাবো নাকি।
अरे कहना क्या चाहते हो?
কমেডি হো গায়ে রে বাবা।
ওরা ওরা দুজন, ওরা তিনজন নৌকায় চড়া নেই, কে করছে আর আর পুরো করতে আর আবার
thank you.
আমার ডগ দিদি
Batasa, এই দেখুন, এই যে Batasa গাইজ, প্রসাদ পেয়ে গেলাম কতদিন পর।
একদম ভাই গায়ে লাগাস না, খাইতে হাত ধোস বাইরে থেকে। অতগুলো না, একটা এই যে এই ছোট্টটা দাও, ছোট্টটা, এই ছোট্টটা ভাঙাটা দাও, বেশি Batasa খাবো না।
যেটা দিচ্ছে সেটা নিয়ে বাংলাটা দেওয়া লাগে না, দশ
আমার বরকে দিও আস্তে করে।
ধরো
Batasa খায়া উঠবে তো
ভয় নিয়ে যাবো না তো।
আর থাক গা।
এখানে রেখে দাও কর্তা,
কো
কাকাকে আগে দে, কাকা খাক, কাকা খাও, নমো করো।
মিষ্টি খাওয়ার জন্য শোনা।
তাই নাকি? ওটা আমার সোনা। আর নেবো না, নেবো না, আমি এত মিষ্টি খাবো না। লাইন বাই লাইন সবাই কলে এবার হাত ধুতে যাবো, এটাই নিয়ম। Batasa দাঁতে পড়েছে, দাঁত কিরকির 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 করছে।
হাই গাইস, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা হাত ধুয়ে আসি কলপারে।
আহা গো বাবা, কিছু বলো।
আর কি বলার আছে, তোমরা তো বললা সব।
ওরে বাবা, না হাত ধুয়ে নিচ্ছি, এই দেখো হাত ধুয়ে নিলাম। কেড়ে কেড়ে কেড়ে, ওরে বাবা আজকে তো কলপরে বিশাল ভিড়।
ওই হাই করলো।
কাকা হাই করে দাও বাবা, কাকি হাই করে দাও বাবা, কই না না।
না না।
গুড মর্নিং এভরিওয়ান, দেখুন সকাল সকাল আমার মা কি করছে। আজকেও লুচি ট্যান্ডান্ড আর কালো জিরে দিয়ে আলুর তরকারি, ফেভারেট, my favourite. দেখুন আমার মা কি সুন্দর করে হাতা দিয়ে নেড়ে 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 আলুগুলোকে গড়িয়ে গড়িয়ে গলিয়ে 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 পুরো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ঝোলটাকে দরদরা করবে না মা? না মা, মা একটু তাকাও, আমার একটু তাকাও, আমার একটু তাকাও বাবা। আর আমরা কখন থেকে ওয়েট করে বসে আছি, কখন খাবো। উলি বাবা লে, আজকেও লুচি। উফ, মায়ের এখানে এসে মাঝে মাঝে এখন অনিয়ম হচ্ছে, লুচি করছে মা। উফ, খেতেও তো মন চায়, থাকলে খেতে ইচ্ছা করবে না বলুন, চোখের সামনে করলে ডায়েটের বারোটা বেজে গেল আমার। এই কদিন তো খাই, তারপরে বাড়িতে গিয়ে আবার শুরু করবো, তাই না?
এগুলো ছাড়া যাবে না, মিস করা যাবে না, তাই না বলুন? ফুলি বলে কি সুন্দর করে ফুলছে দেখো, গোল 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 করে। তরকারি রেডি।
লাগে না,
ও মা, কি বাটিগুলো খুবই সুন্দর, ছোট ছোট, সব কাজে লাগে এগুলো বাটি, জানো মা।
ভালো লাগে না বাটি দিলে
এই যে সবার জন্য এখন প্লেটে প্লেটে করে বেড়ে নিচ্ছি আমি। ও মা, তরকারিগুলো দাও, আমি ওদেরকে দিয়ে আসি।
দে
দাও, তুমি কাটিয়ে দাও, এ নাও চামচ দিচ্ছি, তুমি দাও।
চামচ দিলি না দে বাবা
হ্যাঁ এটাতে দাও,
হাতটা না পরে
বাস এটাতে দাও। ওরে বাবা, আমার তো দেখেই লোভ হচ্ছে। উফ, আমি উফ, my favourite লুচি আলুর তরকারি খেতে বসে গেছি, আর তর সইছে না। আয়ুষাকে জল খেয়ে নিচ্ছে, মামি লজ্জা পাচ্ছে, মামি এখনো খাওয়া স্টার্ট করেনি। অদিতি খাওয়া শুরু করে দিয়েছে আজকে, অদিতি ফার্স্ট না অদিতি?
তারও খাই নিছে।
রিঙ্কি আমাকে একটু তরকারি দিবা তো, আমার বাটি পুরো ফাঁকা দেখুন গাইস। আর একটা লুচি নিয়েছি, মানে আমি পাঁচটা লুচি খেলাম আজকে।
আগে তিনটা ছিল, এখন একটা না, চারটা না।
ওরে বাবা, তাই নাকি? তুমি
আমি খেলাম চারটা।
তুমি খেতে পারো না?
আমার কাছে তিনটা, আগে দুইটা, আমার তিন।
ও খেতে পারে না আমাদের মতো। আজকে কম্পিটিশন চলছে বাবা, বলো কম্পিটিশন চলছে তো?
হ্যাঁ,
তুমি পারবাই না, ভীতু। আগেই হেরে ভূত,
নিজে হেরে ভূত।
আমি হেরে ভূত।
হুম।
এই যে কৃষ্ণা বাটি নিয়ে যাচ্ছে বর্মার কাছে, মানে আমার মায়ের কাছে। এবার লুচি তরকারি খাবে। যে রিঙ্কি স্পেশাল ভাবে ঘরে চলে যাচ্ছে, দেখুন এই যে ঘরে চলে যাচ্ছে, দেখুন দেখুন, আমরা এখানে খাচ্ছি, ওরা স্পেশাল ভাবে ঘরে চলে গেল। দিয়ে দেবো গাইস তেল, এখন হবে মাছ ভাজা। ওরে বাবা, তেলের বোতলটা আমি খুলতেই পারছি না। ও আমি একটু খুলে দাও না, আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে তেল।
বোমা কে খাবে?
Thank you.
বাপি
মাছটা ভাজবে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। ওমা, সরিষার তেল ঘরে আছে তো মা? এখানে তেল লাগবে। এ বাবা, এই ছোট হাতা খুন্তিটা নেবো না, আমি তো পারবোই না এটাতে, এটা বড় খুন্তি নি, মুছে নিই। ভাই মাছ এনেছে, একটা মাথার একটা বোধহয় অর্ধেকটা, হ্যাঁ। আর এটা হচ্ছে মাছের ডিম, এই যে মাছের ডিম, মাছের ডিমের আজকে বড়া করব, তো পেঁয়াজ কাটতে হবে তো তার জন্য।
বাবা গো, যা ফুটছে, এত জোরে মাছ ফুটলে বাবারে বাবা, আমার তো ভয়ে পালাচ্ছি ক্যামেরা নিয়ে। এত ফুটিস না রে বাবা, একটু ভাজতে দে, নাহলে আমাকে ক্যামেরা নিয়ে আবার দৌড়াতে হবে। এবার হোক আস্তে আস্তে, হাতটা ধুয়ে নেবো। দেখুন গাইজ, আমি মাছ ভাজছি আর কত দূর থেকে ক্যামেরা করছি, দেখুন এত ভয় লাগছে, এত ছিটছে। ব্রিকেট মাছ তো ছেটার কথা না বা ফোটার কথা না তেলে দিলে। রিঙ্কি যে দেখুন কত জল রেখেছে, ফুটবে না কেন? এই দেখুন মাছের মধ্যে এতটা, এই যে এতটা জল, বাপ রে বাপ। আর আমি ভাজতে গিয়ে আমার হাতে ফাতে ছিটে এসেছে। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, দেখুন ও কলপারে গেছে, আসুক ওকে বলতে হবে। এবার এই ডিমের বড়াটা করে নেবো, এই যে এই ডিমের বড়া করবো আমি। একটু উপরের দিকে রাখি, জল জল হয়ে যাচ্ছে। তেলটা গরম হোক।
কিন্তু কেমন একটু গোলা গোলা আসতেছে।
গোলা গোলা কেন? video অন করোনি?
হুম, চলে আসছে ওটা।
গাইস, আপনাদেরকে যে মাছের ডিমটা দেখালাম সেটা দিয়ে যে পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে এখন একটু হলুদ মিক্স করব, দিয়ে এই বড়াটা আমি ভাজছি, আপনারা দেখুন। কড়াইয়ে তেলটা গরম হচ্ছে। দেখুন গাইস, আমরা চুরি করছি অন্যের বাড়ির আম। এই দেখুন, এই দুটো আমকে পারবো, এই যে এই দুটো আমকে পারবো, এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে। এই যে গাইস, আমরা এখন যাচ্ছি কি করতে রিঙ্কি?
কলার পাতা কাটতে।
কেন গো কেন?
কেন আজকে আমাদের কলা
এই যে মামি, মামি আমাদের সব কিছুর জন্য রেডি। চলো কলা গাছের পাতা কাটতে চলো।
কলা গাছ আছে না?
হুম আরে
হাই গাইস, দেখুন আমরা সবাই চলে যাচ্ছি এখন কলার পাতা কাটতে। তো দেখুন এখানে কত সুন্দর সবজি সবজি লাগানো হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর করলা হয়েছে।
রিঙ্কি এইদিকে দেখো, ও এই পাতাটা কাটো, কচি পাতা একদম মিডিল থেকে। এই ভিতরে ঢোকো, কে একজন পাতাটা নিয়ে আসো।
ফাইনালি আমরা চলে এসেছি কলার পাতা কাটতে।
ওইটা ওই যে ওইটা কাটি।
মামি তাড়াতাড়ি করো, অত বাছাবাছি করো না। হ্যাঁ কাটো। জানতে পারলে চুরি করে আম কাট পারলাম, চুরি করে পাতা নিতে এসেছি। দেখুন গাইস, ভয় লাগছে, চুরি করে পাতা, লোকের বাগানে পাতা কাটতে এসেছি, আবার আম পারলাম। দেখলেন তো কি অবস্থা, দেখুন আমরা কি করে বেড়াই। দেখুন গাইস, দেখুন, দাঁড়াও, চুরি করে এনেছি সেটা খাচ্ছি, কলা পাতা তো চুরি করলামই, আর আম একটা চুরি করেছি। এই দেখুন মামি এক্সপার্ট, মামি মামি করেছে, মামি আমরা নই গাইস।
দেখুন সবাই হলো পেঁপে চুরি করে খাচ্ছে। দেখুন গাইস এই আমটাও চুরি করা হয়েছে।
গাইস আমার মামি এই যে পাতা কাটছে, দেখুন কি সুন্দর করে। এই পাতাগুলোকে এবার চৌকো চৌকো করে কেটে নেবে মামি। আর বলতে হবে না যে চুরি করে আনছি, অনেকবার বলেছে, সবাই জেনে গেছে আমরা অলরেডি চুরি করেছি, আর বলতে হবে না। কাঁচি লাগবে মামি? পাতা দিল তো মারিয়ে, এটাতে খাবো তো শোনা।
এবার ছাড়, পিঠাটা ছাড়,
পিঠাটা ছাড়ো বাবা। পাতাগুলো কি কত সবুজ, উফ দেখেই মন শান্তি। খেতে না জানি আরো কত শান্তি হবে মন।
দাও দাও দাও।
কলকাতা নিরামিষ দাও। হ্যাঁ টিভির পাশে, ওখান থেকে নিয়ে আসো যাও। হুম দুটো হলো।
ঠান্ডা বন্দে মাতরম,
বন্দে মাতরম খেলাও দেখি।
বন্দে।
এই যে দেখুন গাইস, ভালো ভালো পাতাগুলো দাও, দেখতে বিচ্ছিরি লাগছে, ওগুলো পাতা কেন দিচ্ছ? ওটা ওটা নিচে দিয়ে দাও। রিঙ্কি এই পাতাটা সরাও, ভালো লাগছে না দেখতে।
থাক থাক, ওটা নিচে ওটা একটা পাতায় খেতে হয় না বললাম, ওখানে রাখছি।
হুম দিচ্ছি মা। দেখুন গাইস আজকের ব্লগটা একটু অন্যরকম, অনেক কিছু চুরি করে এনেছি, বুঝতেই তো পারছেন। মামি আমাদেরকে অনেক হেল্প করেছে, তার জন্য মামিকে অনেক অনেক ধন্যবাদ। এই যে মামি খেতে বসে গেছে। মামি কেমন লাগছে ভালো? সেই ভালো। এবার খাওয়া স্টার্ট করে দাও। আমি সবাইকে ওয়েট করে রেখেছি জানেন, ব্লগ করবো বলে, যে ব্লগ video সবাইকে গুছিয়ে গাছিয়ে দিয়ে যে এখন বসবো, আমি রিঙ্কি সবাই একসাথে খেতে বসবো। অদিতি খাওয়া স্টার্ট করে দাও বাবা, video করা হয়ে গেছে, নাও তুই বস বাবা, ওটা আমার জন্য মা, এখানে আমি অ্যাবসেন্স। রিঙ্কি, রিঙ্কি খাবে মাথা।
হুম আয়ুষকে দিয়ে দিও।
আই শুনেছে তো
রিঙ্কি তাকাও, কেমন হয়েছে বলো আজকে সবকিছু?
দারুন দারুন।
খাও আস্তে আস্তে খাও। কাঁচা লঙ্কা থাক, কেউ নেবে না, বাচ্চা মানুষ, ওরা পাপ খেতে পারবে কিনা কাঁচা লঙ্কা। আয়ুষ দেখুন গাইস, আয়ুষের প্লেটটা একটু ভালো করে দেখাই। এই দেখুন,
খরগোশ খরগোশ।
ও নিজে এটা সাজিয়েছে, দেখুন।
একটা সারা মুখ থেকে।
এটা তো খুবই সুন্দর লাগছে আয়ুষেরটা। এটা Ayush, all credit goes to Ayush. আজকের রেসিপি কি কি আছে মামি বলে দাও, কি কি আছে বলো? ভাত,
ভাত, Papad ভাজা,
Salad, এটা ভেজ ডাল মা করেছে, চপটা আমি করেছি, এটা মাছের ঝোল, এটা Chatni.
Salad আছে।
এই যে আজকের রেসিপি এইগুলোই। এবার খাই, প্রচুর খিদে পেয়েছে গাইস। দেখুন গাইস আমি ডাল ঢেলে নিচ্ছি, প্রথমে লেবু চটকে নিলাম, ডালটা দিয়ে আগে খাওয়া স্টার্ট করছি।
আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, জাস্ট ওয়াও।
এই আমি দুটোই তো খাই নিলাম,
কি খেয়ে নাও।
কে খাই নিছি ডিম?
আর সাথে পাঁপড়, Salad, Chatni আর মাছের ঝাল। আজকে খাওয়াটা জাস্ট ওয়াও।
Oh my God! Wow!
হুম, Rinki কে বারে বদ্দা হয়।
বলো কিছু।
ডালটা জাস্ট ওয়াও।
মুখটা তোলেন, বিয়ের মুখটা তোলেন।
এরকম মজাই কজন বাঁচতে পারে, তাই না বন্ধুরা বলুন? বেশিরভাগ আজকের পিকনিকটা হলোই আমার জন্য, সব রান্নাবান্না আমি করেছি। আর প্ল্যানটা ছিল যে কলার পাতায় খাবো, তো কলকাতাতে কলার পাতাও কিনে খেতে হয় জানেন তো বন্ধুরা। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওগুলো দেখার জন্য।